নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আজকের আমি এই ভিডিওটা করছি এক চোরকে নিয়ে। সেই চোর কে বলো তো বন্ধুরা? সেই চোর হচ্ছে সুন্দরী কচি টুনিবুড়ি গো। আমি কেন টুনিবুড়িকে চোর বললাম সেটা তোমাদেরকে বলছি। তোমরা নিশ্চয়ই সবাই জানো, ঢপবাজকে এই টুনিবুড়িকে নাম গোত্র ধরে চোর বলেছে। টুনিবুড়ি কিন্তু ঢপবাজের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেনি। টুনিবুড়ি ঘাপটি মেরে আছে। এই ঘাপটি মারা থাকাতেই তো বোঝা যাচ্ছে, এই ঘাপটি মেরে থাকাতেই তো বোঝা যাচ্ছে যে ওই টুনিবুড়ি চোর। যদি চোর না হতো তাহলে প্রতিবাদ করত। আর আমি এই কচি টুনিবুড়িকে বলেছিলাম যে তুমি যে চোর না সেটা প্রমাণ দাও। কচি টুনিবুড়ি কি বলেছে শুনবে বন্ধুরা? আমার কথার কি রিপ্লাই দিয়েছে? বলে আমি কেন প্রমাণ দিতে যাব, যে আমাকে চোর বলেছে সেই প্রমাণ দেবে। এটা কি ধরনের কথা হলো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, পুলিশ যদি কাউকে চুরির বদনামে যদি ধরে, যাই তুই চুরি করেছিস চল, তাকে ধরে নিয়ে কাঠগোড়ায় তুলল, এবারে কে প্রমাণ দেবে? মহামান্য আদালতের সামনে কে প্রমাণ দেবে? পুলিশ দেবে যে ওর চোর না? না, যে চুরি করেছে সেই তো প্রমাণ দেবে না যে আমি চোর না। পুলিশ তো ধরার বাগ ধরেছে। টুনিবুড়ির বক্তব্য হচ্ছে যে চুরির বদনাম দিয়েছে সেই নাকি প্রমাণ দেবে। সেটা কোনোদিন হতে পারে? এটা কি ধরনের কথা হলো বন্ধুরা? টুনিবুড়ি অপরাধী, অপরাধ করেছে, না হলে ঢপবাজকে আজকে তেল লাগিয়ে কথা বলছিল, ভিডিও করছিল। আর আমি এই কচি টুনি সুন্দরীকে ছাড়বো না। কারণ কি বলো তো বন্ধুরা, সবাইকে নিয়ে প্রতিবাদ করতে বসে। তো ও যদি এত বড় অন্যায় করে থাকে তাহলে তোকে তো ছাড়া যাবে না। আর কি বলছে আমাকে, আবোদাটা বোঝিনি, আমি ঠিক বুঝেছি ওর ভিডিওতে ও কি বলেছিল। যারা বোঝেনি তাই ওর হয়ে কেউ প্রতিবাদও করেনি, আমি বুঝেছি বলে করেছি। আর এইখানে এইটাই প্রবলেম বন্ধুরা, উচিত কথা বলবে তো বন্ধু বিগড়াবে। তোমরা দেখেছো ওই টুনি বুড়ি এত পয়সার কাঙালি, এত পয়সার লোভ, বারবার বলছি ভালো চাকরি করার সত্ত্বেও কিভাবে মানুষকে কাটাছেঁড়া করে ইনকাম করে, ইনকাম করতে বসে। তাহলে এতেই বোঝা যাচ্ছে টাকার ঘাবলাতেও আছে, নাহলে এড়িয়ে যাচ্ছে কেন দিনের পর দিন? একটা সময় ভিডিও করে না।
তো বন্ধুরা, এবার আমি টুনিবুড়িকে, কচি সুন্দরী টুনিকে কিছু বলবো। সুন্দরী কচি টুনি বুড়ি, তুমি বলছো তোমাকে যে চুরির বদনাম দিয়েছে সে প্রমাণ দেবে। এটা তো জীবনেই প্রথম শুনলাম। যাকে চোর বলে ধরবে, যে পুলিশ যদি ধরে, পুলিশকে প্রমাণ দিতে হবে যে ওই চোর, নাকি যে আসামি সেই তো প্রমাণ করবে না আমি নির্দোষ। এটা কি ধরনের কথা বলছিস টুনি বুড়ি তুই? হুম, সুন্দরী কচি টুনি, এখনো কি বয়সটা হয়নি, বুদ্ধিটা হয়নি? হ্যাঁ, তুমি তো কচি, তাই বুদ্ধি হয়নি। তো তোর আইন তোর কাছে রাখবি, বুঝেছিস তো? লোকের বেলায় ক্যামেরা খুলে প্রতিবাদ করতে বসিস, মনে আছে? তোর প্রতিটা ভিডিওতে আমি কমেন্ট করেছি, তোর ভিডিও করা দেখে দেখে। রান্না করছিস জামাই ষষ্ঠীর দিন, কে কি বললো, কে তোর নামে ফেক আইডি নিয়ে কার লাইভে গেছে, একদম শুনে সহ্য করতে পারিসনি, মানে সারা শরীরে সব কিছু দেখা যাচ্ছে, ঘেমে ভিজে জবজবে, অমনি প্রতিবাদ করতে বসেছ। আর এত বড় কথা যে ঢপবাজ বলেছে তার বেলা কোনো তোমার প্রতিবাদ নেই। তুমি লোকের বেলা প্রতিবাদ করতে বসবে, ঢপবাজের বেলা কোনো প্রতিবাদ নেই। কেন রে সুন্দরী কচি টুনি, আবার সেই কথাটাকে উল্টো করে বলছো? হ্যাঁ, যে চুরির বদনাম দিয়েছে সেই প্রমাণ করবে। তুমি যে একটা লুভি মহিলা সেটা সবাই জানে। তো টাকা পেয়ে অবধি, চাকরি করে টাকা পেয়ে অবধি তারপরে মানুষকে নিয়ে কাটাছেড়া করছো। আর হ্যাঁ, কেন বলবো না ভিডিও করবি না, ঠিক বলেছি, তুই নিজেই বলেছিস ভয়ের চোটে তুই একজন অপরাধী, অপরাধ করেছিস, যার জন্যে তুই কোনো প্রতিবাদ না করে চোরের মতন পালাচ্ছিস, চোর বলেই পালাচ্ছিস। তুই নিজে বলেছিস আমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবো, ইউটিউবে নাও থাকতে পারি, হ্যাঁ থাকলেও আমি ঘরোয়া ভিডিও দেবো। তুই তাহলে কন্ট্রোভার্সি করছিস কেন? তাই প্রতিবাদ তো আমি করবো, আমি তো ছাড়বো না ভাই। তোমাদের তুমি তোমার যখন খুশি হবে বলবে আমি কন্ট্রোভার্সি করবো না, অন্যায় করে বেড়াবে, আবার যখন খুশি হবে এসে লোককে নিয়ে কাটাছেড়া করবে। এটা কি মামার বাড়ি আবদার? হ্যাঁ, ইউটিউবটাকে শান্তি দিতে ইচ্ছা করে না? আচ্ছা, তুই কিরম দোগলা মহিলা দেখ, কিরম টাকার লুবি দেখ। কদিন আগে ফোকলাকে ধমকাচ্ছিলিস না? ধমকাচ্ছিলিস তো, তোকে দেখে নেবো। আর আজকেই দেখ পাল্টিবাজ মহিলা ফোকলার হয়ে টিনাকে কথা শোনাচ্ছিস। টিনা তোর নাতনির বয়সী, টিনা তোর নাতনির বয়সী, তাকে কথা শোনাচ্ছিস। লজ্জা করে না না রে? একদম লজ্জা করে না না? কিভাবে কাটাছেড়া করছিস একটা অল্প বয়সী মেয়েকে? এগুলো তো প্রতিবাদ করবো ভাই আমি, কেন করবো না? ইউটিউব প্ল্যাটফর্মটা তোমাদের বাবার না, বুঝেছো? যা খুশি তখন বলবে, অন্যায় করবে, চুরি করবে, আবার বড় বড় কথাও বলবে।
আমি তো করব। হুম, তুই টিনার বাবা মাকে বলছিস কি শিক্ষা দিয়েছে মেয়েকে, কি শিক্ষা দিয়েছে? তুই বলতো তোর মেয়েকে তুই কি শিক্ষা দিয়েছিস? কিরে কচি টুনি, তোর মেয়েকে তুই কি শিক্ষা দিয়েছিস? স্বামীর ঘর ছেড়ে তোর কোলের কাছে এসে বসে রয়েছে। পরকে খুব ভালো লাগে না একটা বুড়ি হয়ে? আমার কাছে তুই কচি, টিনার টিনার ঠাকুমার বয়সী তুই, টিনার ঠাকুমার বয়সী হয়ে নিজেকে কচি সাজিয়ে টিনার বিচার করছো। হ্যাঁ, আর মেয়ের প্রতি খুব দরদ তোর মেয়ের প্রতি। সমানে বলছিস টিনার মা ছেড়ে দিয়েছে, হ্যান দিয়েছে, কোনো এ নেই, আর তুই এত দায়ী মা হয়ে এত মেয়ের প্রতি দায়িত্ববান পালন করছিস, ওই জন্য ডিভোর্স দিয়ে নে, ডিভোর্সি মেয়েকে ডিভোর্স দিয়ে নিয়ে এসে জামাইয়ের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে নিজের কোলের কাছে বসিয়ে রেখেছিস, আবার আরেকজনের মেয়ে বিচার করছিস। শোন টুনি বুড়ি, সুন্দরী কচি টুনি, কান খুলে শুনে নে, তুই যদি লোককে নিয়ে কাটাছেড়া করতে পারিস তোকে নিয়েও করবো, বুঝেছিস তো? খেয়ে দে কাজ নেই, এত টাকার লোভ, চাকরি করিস চাকরি দিয়েও পাস, ইউটিউবে কাটাছেড়া করতে বসেছিস, তারপরে অন্যদিক দিয়ে চুরিও করেছিস, সেইও প্রমাণ দিচ্ছিস না, সব দিক দিয়ে ইনকাম করতে বসবে, আবার নিজেই বড় বড় কথা বলে ভয়ের চোটে আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছি, আমি আর কন্ট্রোভার্সি করবো না। আবার যে ব্যাপারটা থিতিয়ে গেছে আবার চাগার দিয়ে উঠেছো, কেন বলবো না? হ্যাঁ, কোন মুখ দিয়ে কথা বলিস? সামনে দিয়ে কথা বলিস না পিছন দিয়ে কথা বলিস? এটা যদি অন্য কেউ হতো তুই তো দিনের পর দিন তুই ভিডিও নামাতিস তার হয়ে, তা আমি তোকে ছাড়বো কেন? হুম, তুই বলছিস লোককে দেখলে ঘৃণা লাগে, অথচ দেখ লোকের বাড়ি ঘুরে ঘুরে খেয়ে বেড়াস, লোকের বাড়ি গিয়ে চ্যানেলটাকে বাড়াস, বড় বড় ইউটিউবারদের বাড়ি, তখন ঘৃণা লাগে না? লোককে দেখলে যখন ঘৃণা পাস, লোকের বাড়ি ঘুরে ঘুরে খেতে ঘৃণা লাগে না? হ্যাঁ, পয়সার লোভী মেয়ে ছেলে একটা, নিজের ঘরে ডিভোর্সি মেয়ে থাকতো তুই পরের মেয়ের বিচার করতে বসবি? তুই টিনার বিচার করতে বসেছিস? হ্যাঁ, টিনা কি করবে না করবে সেটা ওর বাবা মা আছে বুঝবে, টিনা নিজেরও বুদ্ধি হয়েছে। তুই কে রে? তুই কে ওই টুনি বুড়ি? তুই বলেছিস বলে আমি বলেছি, আর তুই এখনো বলছি তুই প্রমাণ দে, তুই যে নির্দোষ, তুই যে বাংলাদেশে টাকা খাসনি, প্রমাণ দে। মানে অন্যায় করবে আবার বড় বড় কথা বলবে, তারপরে বলে কি আমাকে কেন বলতে, বেশ বলবো, আমাকে কেন বলতে এসেছে, বেশ বলবো, তুই যখন সবাইকে বলিস নিশ্চয়ই বলবো। লজ্জা করে না না রে? টিনার ঠাকুমা দিদিমার বয়সী হয়ে মেয়েটাকে যাচ্ছে তাই করছিস? হুম, তো বন্ধুরা আমি একটা কথা বলছি, একদম স্পষ্ট কথার কোনো কষ্ট নেই। একটা মেয়ে যখন ভুল করে ফেলেছে, ভুল কাজ করেছে, হ্যাঁ, সেই মেয়েটাকে কি আরও ঠেলে দিতে হবে? তার তার বাঁচার কোনো আশা নেই, তার ইচ্ছা নেই? তুই তুই ভুল করেছিস, তুই জমি দৌড়ে যা, যাচ্ছে তাই হয়ে যা। এই টুনি বুড়ির বক্তব্য সেই।
অথচ টুনিবুড়ির বাড়িতে ডিভোর্সি মেয়েকে বসিয়ে রেখেছে। ও নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি, শুধু পয়সা ইনকামের জন্যে টুনিবুড়ি বসে পড়েছে অন্য বাড়ির মেয়েদের বিচার করতে। তুই কে রে টুনিবুড়ি? তোমরা বলো তো, আমাদের বাড়ির সন্তানরা যদি ভুল করে কি করবো, ফেলে দেবো? হ্যাঁ, এরা যদি একটুও বোঝে যে আমাদেরও তো ঘরে মেয়ে আছে, তারপরে আর একটা মেয়েকে নিয়ে এরকম বলি কি করে? আর তুই টুনিবুড়ি ওই পতিতা কিমাকে সাবাসি দিচ্ছিস? হ্যাঁ সাবাসি তো দিবি, তোরা নোংরা লোকদের তো সাবাসি দিবি। তোরা নিজেরা নোংরা বলে না নোংরাটাকে ঘাটিস রে, বুঝেছিস? বুঝেছিস তো? যদি ভদ্র হতিস, ভালো হতিস, ভালো ভিডিও করতিস, আর এইভাবে প্রতিবাদ করতে বসতিস না। ওই যে কিমা, কিমা একটা বাজাইরা মেয়ে ছেলে, বাজাইরা বলে ও ও ইচ্ছা করে করে টিনার নামে বদনাম দিচ্ছে, কোথা থেকে ফেসবুক থেকে কোথায় জিম টেলারের হ্যান ত্যান টেনে নিয়ে টেনে নিয়ে আসছে। ওই কিমার ঘরেও টিনার থেকে টিনার থেকেও বড় মেয়ে আছে, বয়সী বড় মেয়ে আছে। আমি তো বললাম তোরা যেরকম করবি না কর্ম, তোদের সেই ফল পেতে হবে। কিমার তো একটা বাজাইরা, আর তুইও কিছু কম না, বুঝেছিস? আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। তুই টিনাকে সাবাসী, কিমাকে সাবাসী দিচ্ছিস? ওই সুন্দরী কচি বুড়ি কচি টুনি, তুই কিমাকে সাবাসী দিচ্ছিস? একটা মেয়েকে এইভাবে নিয়ে ছেঁড়া কাটা করছে, মেয়ের তার ইজ্জত নিয়ে ছেঁড়া কাটা করছে, তোর মাথায় ঢুকলো না রে? তোর ঘরেও একটা মেয়ে আছে, ডিভোর্সি, আবার ডিভোর্সি হোক আর আইবুড়ো মেয়ে হোক, মাথায় ঢুকলো না রে? তোরে তোরা কতটা নোংরা তাহলে ভেবে দেখ, তোরা কি জিনিস তাহলে দেখ। এই বয়সে যে বয়সে এসে এরকম করছিস, তাহলে ইয়ংবেলা কি না করেছিস, কত যে চড়িয়েছিস তার কোনো ঠিক নেই। চড়িয়েছিস বলেই না একটা পঁচিশ বছর ছাব্বিশ বছরের মেয়েকে নিয়ে এরকম ভিডিও করতে পেরেছিস, বুঝেছিস তো? যদি না চড়াতিস তাহলে এইভাবে কথাগুলো বলতে পারতিস না। হ্যাঁ, তুই আজকের ভিডিওটা কি করেছিস টিনাকে নিয়ে? কিরে টুনি বুড়ি, আর শোন, তুই যতদিন না ভিডিও করে বলবি যে তুই টাকা খাসনি, তুই অন্যায় করেছিস, ততদিন আমি তোকে খোঁচা মারবো, বুঝেছিস? তুই প্রমাণ দিবি তুই যে চোর না। আর তোর এই আবভাব, তোর এই ঘাপটি মেরা মারা থাকা দেখে পুরো বোঝা যাচ্ছে তুই যে চোর, তুই বাংলাদেশের টাকা খেয়েছিস, বুঝেছিস? কচি টুনি, তোকে বলছি, লজ্জা শরমের এদের মাথা মানে খেয়ে নিয়েছে, এদের এত টাকার দরকার, সরকারি চাকরি করেও তারপরে লোককে নিয়ে ছেঁড়া ছেঁড়া কাটা করছে, তারপরে দু নম্বরই টাকা খাচ্ছে। মামার বাড়ি আবদার না, অন্য কেউ হলে তো ছাড়তিস না, প্রতিবাদ করতে বসতিস। লোককে দেখলে ঘৃণা লাগে, এদিকে লোকের বাড়ি দৌড়ি দৌড়িয়ে গিয়ে খাবি, চ্যানেল বাড়াবি। শোন সুন্দরী কচি টুনি বুড়ি, তোকে বলছি, তুই বলেছিলিস কন্ট্রোভার্সি করব না, কিন্তু তুই তাও কন্ট্রোভার্সি করছিস, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু হ্যাঁ, তুই যে চোর না, তুই যে বাংলাদেশের টাকা খাসনি, তার প্রমাণ দে, তোকে সেই প্রমাণ দিতে হবে। যতদিন না দিবি ততদিন আমি এইভাবে বলবো, বুঝেছিস?
আর বুঝে শুনে মানুষকে নিয়ে বলবি। তুই টিনার একটা দিদি ঠাকুমার, দিদিমা ঠাকুমার বয়সী, বুঝেছিস তো? এইভাবে কথা বলবে তো এইভাবে আমি বলতে আসবো। তোমাদের খেয়ে দিয়ে কাজ নেই, ইউটিউবটাকে শান্তি করতে চাইছো চাইছো না, আর একটা মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ না। তোর বাড়ির মেয়েটাকে বসে ছিঁড়ে ছিঁড়ে খা, আর মাথা খুঁড়ে খুঁড়ে বল কেন ডিভোর্স দিয়েছিস, কেন ডিভোর্স দিয়েছিস, কী করেছিলিস বরের, যেটা টিনাকে বলছিস না বরের পাশে বসে কি করেছিল, তোর মেয়েও দেখ সেরকমই কিছু করেছে, তুই বলতে চাইছিস না, তাই টিনাকে নিয়ে বলে ঝালটা মেটাচ্ছিস। তোর মেয়ে কেন ডিভোর্স দিয়ে তোর কাছে বসে আছে তুই দর্শক বন্ধুদেরকে বল, টিনার ব্যাপারটা ছাড়, বুঝেছিস? ওই টুনিবুড়ি, কচি সুন্দরী টুনিবুড়ি, তুই যে চোর না তার প্রমাণ দিবি, দর্শক বন্ধুদেরকে প্রমাণ দিবি, বুঝেছিস? আর নাহলে আমি এরকম করে এসে বলবো, যা যখনই তুই কাউকে নিয়ে এরকম কাটাছেড়া করতে বসবি তখনই আমি আসবো তোর ঘাটটা ধরতে, বুঝেছিস? মামার বাড়ি আবদার পেয়ে গেছো না, ইউটিউব প্ল্যাটফর্মটা তোমাদের বাবার না, যা খুশি তাই করবে। তো বন্ধুরা এই যে সুন্দরী কচি টুনিকে এইগুলো বলার ছিল, আমি বলেছি বলে আমাকে দেখলে নাকি ঘৃণা লাগে, এই লাগে সেই লাগে, আমি কেন প্রমাণ দিতে যাবো? যে আমাকে চুরির বদনাম দিয়েছে সেই প্রমাণ দেবে। জীবনে আমি শুনিনি যে পুলিশ চোরকে ধরলে পুলিশই নাকি প্রমাণ দেবে ওই চুরি করেছে। যার জন্য এই ভিডিওটা আমি করতে এলাম বন্ধুরা, আর করবো। এই টুনিবুড়ি নোংরামি কন্ট্রোভার্সি করলেই করবো। আর এর খুব টাকার লোভ, প্রচুর টাকার লোভ, আর পুরো প্রমাণ পাওয়া যাচ্ছে ও যে একটা চোর। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।